আমরা রয়েছি পশ্চিমবঙ্গের মালদা জেলার কালিয়াচক থানার অন্তর্গত জালালপুর এলাকায় এবং সামনে যাদের ফ্যামিলিকে দেখছেন, ঠাকুরদা বাবা, তারা হচ্ছে আমির শেখের ঠাকুরদা এবং বাবা, যাকে কিনা রাজস্থানে এসে কাজ করতে গেছিল, 21 বছরের যুবক, তাকে ওখানে রোহিঙ্গা বাংলাদেশি ফরেনার বলে পিক আপ করা হয়। তার কাছে সকল ডকুমেন্টস থাকা সত্ত্বেও, আধার, ভোটার, যা যা আপনার কাছে থাকে, এবং তাকে ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে বাংলাদেশে পুশিন করে দেওয়া হয়েছে। আজ কত এক সপ্তাহ যাবৎ সে কি অবস্থায় আছে, খাচ্ছে, কি অবস্থায় আছে কিছু জানে না, পরিবার বিধ্বস্ত। এবং এটা এমন এক পরিবারের কথা বলা হচ্ছে, এই পিছনে যে বাড়িটা দেখছেন আপনারা, এই বাড়িটির দলিল 1941 সালে, 1941, এবং এই কালিয়াচকেরই সাব রেজিস্ট্রারের কাছে সেটা রেজিস্ট্রিকৃত 1941 সাল। এই হচ্ছে ব্রিটিশ আমলের স্ট্যাম্প, এই হচ্ছে দেখুন 1941 সালের এই সালটা দেওয়া রয়েছে। এবং এখানে পঞ্চম জর্জের, সম্রাট পঞ্চম জর্জের যে সিল থাকে, যে স্ট্যাম্প পেপারে তখন হতো, ঠিক আছে, সেই জিনিসগুলো রয়েছে। অর্থাৎ এটা আপনার ঠাকুরদার বাবার, তাই না? ঠিক আছে, বাবার বাবার বাবার, ও তো আপনার দাদু।
আমার দাদু। হ্যাঁ, আমার দাদু।
আচ্ছা, তার মানে এটা আমির শেখের ঠাকুরদার ঠাকুরদা, আপনার দাদুর।
আমির শেখের ঠাকুরদা ঠাকুরদা, তারও রেহাই নেই।
মানে বাংলাদেশের সঙ্গে কোনো কালে কোনো সম্পর্ক ছিল না এই
মানে তারও রেহাই নেই।
না, না, আমাদের কেউ নাই ওখানে।
ওনারা এখানকারই বাসিন্দা।
কি বলতে চান বলুন।
এইখানে আমাদের হিন্দু মুসলমান তো সবাই আছে, জিজ্ঞাসা করে দেখেন যে কতদিন থেকে আছি আমরা এখানে।
বিষয় তো হিন্দু মুসলমানের নয়, বিষয়টা বাঙালি।
বাঙালি বলে।
বিষয়টা বাঙালি বলে। আপনি আমি বাঙালি বলে এটাই
সে বলছে যে স্থানীয় মানুষকে সাক্ষ্য দিতে, যে এই 1941 সালের দলিল আছে যার, তাকে সাক্ষ্য দিতে বলতে হচ্ছে আজকে।
হ্যাঁ। ঠিক আছে? দেশের রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রীও বোধহয় 1941-এ তার নিজের দলিল দেখাতে পারবে না।
অসীম সরকার, নিশীথ প্রামাণিক।
এরা দালাল, সেটা নিয়ে কিছু কথা বলে লাভ নেই, ঠিক আছে? এই দেখে নিন, তার মানে এইটাই হচ্ছে বাঙালিকে ফরেনার করে তাড়ানোর বাস্তবতা। এবং যেটা বলার, ও কোনো ডকুমেন্টসে তার সইবে না।
এই ডকুমেন্ট পাঠানো হয়েছে, তাই তো? যে
হ্যাঁ, এসে ডকুমেন্ট পাঠানো,
এই ডকুমেন্টস পাঠানো হয়েছে
সব পাঠানো।
এবং এই ডকুমেন্ট কিন্তু, এই ডকুমেন্ট সকলের চেনা থাকবে, কারণ এটা তো তখন ব্রিটিশদের। এটা এমন নয় যে এখানে কোনো স্থানীয় একখানা কোনো কোচবিহারের রাজা ধরো তার ধরো ডকুমেন্টসের সিল টিল বুঝতে পারছে না।
না, এটা
রাখুন আপনি এগুলো। এবং থানায় ডায়েরি করে অভিযোগ জানানো হয়েছে। আমরা যারা এই নিয়ে কাজ করছেন এবং হ্যাবিয়াস কর্পাস করা থেকে শুরু করে যা যা করণীয় আমরা সবকিছু করার চেষ্টা করব। এটা রেখে দিন,
না, কোনো যোগাযোগ নেই
কোনো যোগাযোগ নেই।
সরকারের সঙ্গে যোগাযোগ করতে পেরেছেন?
সরকারের।
সরকারের সঙ্গে মানে আপনার তৃণমূলের ওই আপনার কি বলে ওর নামটা আমি ভুলে যাচ্ছি না, আপনার ওই এমপি আছে পার্লামেন্টের আপনার, না না আপনার ওই
তারেক
সামিরুল সামিরুল সামিরুল
সামিরুল, হ্যাঁ ওর সঙ্গে আমার কথা হয়েছে স্যার, ওর সঙ্গে কথা হয়েছে, ওর সঙ্গে ফোনে কথা বলে।
ঠিক আছে। আমার কাছে যা খবর, সামিরুল ইসলাম যে রাজ্যসভা এমপি আছে, সে হচ্ছে যেহেতু এই মাইগ্রেন্ট ওয়েলফেয়ার এইটার এই সেই দেখছে, তাহলে এক অর্থে ঠিক লোকের সাথেই কথা হয়েছে। তারপরে এবার ফরেন কান্ট্রি, তার সঙ্গে আনা নেওয়া তো হচ্ছে তো ফরেন মিনিস্ট্রি, বিএসএফ, তার সঙ্গে তো ডিল করতে হবে। আচ্ছা, ওখানে যে বাংলাদেশে ঢুকিয়ে দিয়েছে, এর পর থেকে ফোন একবার কথা হয়েছে?
না, ফোনে আর কথা হয়নি স্যার।
ফোন আর কথা হয়নি স্যার, একবারই শুধু হয়েছিল। ওখান থেকে একটা লোক দয়াময়া করেছে, ওখানে আমার ছেলে কান্নাকাটি করেছে কি আমার বাড়িতে একটু ফোন লাগিয়ে কথা বলাও। সেই লোকটার ভালোই করে উপরওয়ালা, সেই লোকটাই শুধু সোশ্যাল মিডিয়াতে সেই মাধ্যমে কথা শুধু বলেছে, দেখেছে আমার ছেলে শুধু কান্নাকাটি ছাড়ার কিছু নেই। তো আমরা ধরেন যদি আমরা আমাদের পশ্চিম বাংলায় কোনো কাজ নেই আমাদের জন্য, আমরা কি ভারতের মধ্যে কাজ করাটা আমাদের কি অপরাধ? ভারতের মধ্যে আমরা তো পাকিস্তান যাইনি, আমি তো বাংলাদেশ যাইনি, আমি তো ভারতের মধ্যেই কাজ করছিলাম। হ্যাঁ,
পশ্চিমবাংলায় যত কাজ সেগুলো আদার স্টেটের লোক পাবে, আমাদের ছেলেরা অন্য স্টেটে গেলে বাংলাদেশি বলে ভাগিয়ে দেওয়া হবে, তাহলে আমাদের ছেলে যাবে কোথায়?
বাংলাদেশি বলে বাংলাদেশ ভাগিয়ে দেওয়া হয়, তাড়িয়ে দেওয়া হয়, বাংলাদেশে রেখে দেওয়া হয়।
অথচ আমাদের এখানে
কোনো কেস কাছারি হয়েছে?
হ্যাঁ, এফআইআর হয়ে গেছে স্যার, এই আপনার কাল, হ্যাঁ হ্যাঁ এর আগে না, কালকে হয়ে যাবে, কালকে না পরশু দিন এটা হ্যাঁ কাগজ কাগজ আছে।
এফআইআর ডিটেলস আছে? দেখো দেখো, কোনো কাগজ পেয়েছো? কোনো নম্বর দেখো।
থানাও গেছিলাম এর আগে, এখানে আমাদের কালিয়াচক থানা গেছিলাম। তো তারা বলছে যে কি ওখান থেকে ওরা কন্ট্যাক্ট করবে, তারপর আমরা কথা বলতে পারবো। হ্যাঁ, দিয়ে আমাকে ফোন নম্বর দিয়েছিল একটা বাবু, দিয়ে আমার সঙ্গে আর কথা বলেনি ও। তো আপনাদের কন্ট্যাক্ট করছে না, কিন্তু আপনারা তো কন্ট্যাক্ট করেন। হ্যাঁ, ছেলে তো আমাদের এখানকার কালিয়াচক থানার ছেলে, আপনারা কন্ট্যাক্ট করেন, ওখানকার পুলিশের নম্বর বি দিয়েছি, কন্ট্যাক্ট এরা করছে না।
ছেলে তো আমাদের এখানকার,
সবিনয় নিবেদন, মোহাম্মদ আজমল হোসেন, আমির শেখ, জিএম শেখ আপনি,
ছেলের নাম আমির শেখ,
হ্যাঁ, আমার নাম জিএম শেখ,
প্রথম কাগজ হাতে পারবে না।
আপনার ছেলে না আমির শেখ?
আমির শেখ।
আমির শেখ।
জোরে জোরে পড়ো, টোটালটা পড়ো, একবার পড়ো।
এটা কালিয়াচক পুলিশ স্টেশন এই পাশেই, তার আইসিকে 24/7, ঠিক আছে। সবিনয় নিবেদন যে এই যে মোহাম্মদ আজমাউল শেখ, পিতা কুরবান শেখ, আপনাকে জানাইতেছি যে আমার ভাতিজা বড় দাদা যার নাম জিএম শেখ এর ছেলে আমির শেখ, পিতা জিএম শেখ, নারায়ণপুর, ঠিক আছে, পোস্ট জালালপুর, থানা কালিয়াচক, জেলা মালদা। প্রায় 3 মাস পূর্বে ঈদের পরে রাজস্থানে কাজে যায়। গতকাল রাত্রের দিকে ফেসবুক সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাই একটি ভিডিওর মাধ্যমে, যে ভিডিও বিবৃতিতে সে বিবৃতি দিচ্ছে সে বাংলাদেশে রয়েছে। ভয়ঙ্কর। তার বাবাও একজন পরিযায়ী শ্রমিক, সেও ভিন রাজ্যে গেছে। এমতাবস্থায় আমি ছেলেটির কাকু আপনার কাছে, আপনার নিকট দ্বারস্থ হয়েছি। আপনার সুবিধার্থে তার জন্ম সার্টিফিকেট, আধার কার্ডের বিবরণ দেওয়া হলো, মানে সঙ্গে অ্যাটাচ করে দিয়েছিল। অতএব মহাশয়ের নিকট বিধায় প্রার্থনা, সে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করিয়া বাধিত করিবেন। রিসিপ্টের এই
জিডি হয়েছে।
জিডি হয়েছে, নাম্বারও দিয়েছে
জিডি নাম্বার দিয়েছে
1376।
আচ্ছা, আগে কেস হয়েছিল না কিছু কাগজ? কেস আগে হয়নি, আগে প্রথমে।
না তো হওয়ার পরে এইবার থানা কমপ্লেন করেছে।
এবার নতুন করে শুরু করো, নতুন করে শুরু করো। হ্যাঁ।